বাংলা, বিহার, উড়িষ্যার নবাব তখন সম্রাট আকবর। সম্রাট আকবর শুনতে পেলেন বাংলার ভাটি অঞ্চলের এক ছোট পুচকে শাসক তার বশ্যতা অস্বীকার করছে। এই পুচকে শাসককে শায়েস্তা করার জন্য তিনি বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেন, কিন্তু প্রতিটি অভিযানেই তিনি ব্যর্থ হন। এরপর তিনি পাঠান তার সেনাপতি মানসিংহকে। মানসিংহ এসে সেই শাসকের সাথে মল্লযুদ্ধ অবতীর্ণ হয় এবং সে পরপর দুই দুইবার পরাস্ত হয়। আসসালামু আলাইকুম, আমি সাইফুল আলম, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি বাংলার 12 ভূঁইয়াদের অন্যতম ভূঁইয়া ঈশা খাঁর কথা বলছিলাম। Esha Kha র শৌর্য বীর্যের কথা নতুন করে বলার আর কোনো অবকাশ নাই, এটা আপনারা সবাই জানেন। Esha Kha রাজধানী ছিল সোনারগাঁয়ে, কিন্তু ওনার একটি দুর্গ ছিল Kishoregang এর করিমগঞ্জের জঙ্গল বাড়িতে। আজ আমরা সেই বাড়িটি দেখতে এসেছি। আসুন আমার সাথে আপনারাও এই বাড়িটি দেখুন। এক সময়ের প্রবল প্রতাপশালী ঈশা খাঁর সেই সুন্দর বাড়িটির আজ কি অবস্থা সেটা দেখুন। ভেঙে গিয়েছে, ইট কাঠ বেরিয়ে গিয়েছে, তারপর ছাদগুলো ধসে পড়েছে। এগুলো মনে হয় আর কেউ দেখবার নেই। তবে সুখের বিষয় এই যে সরকার এই বাড়িটি সংরক্ষণ করার উদ্যোগ নিয়েছে। এখন ঈশা খাঁর যে বংশধররা এখানে বসবাস করতেছেন, এদের অবস্থাও ঈশা খাঁর বাড়ির মতনই ভগ্নদশা। ঈশা খাঁর সহায় সম্পত্তিগুলো বেশিরভাগই নানাভাবে বেদখল হয়ে গেছে। এখন তারা শুধু ঈশা খাঁর যে বসত বাড়ি ভিটা ছিল সেটাই তাদের দখলে আছে। Esha Kha তার এই দুর্গটির নিরাপত্তার জন্য তার চারপাশ দিয়ে পরিখা খনন করেন। ঈশা খাঁর এখনকার বংশধররা সেই পরিখায় মৎস্য চাষ করে তাদের জীবিকা নির্বাহ করেন। নিয়তির কি নির্মম পরিহাস! আমরা এমনই যে আমাদের বীর পুরুষদের কোনো সম্মান আমরা আসলে করতে জানি না। আমরা আজ ঈশা খাঁর এই বাড়িটি ঘুরে ঘুরে দেখব এবং তারপর ঈশা খাঁর এই বাড়িতে তার যেই অংশধরগণ বসবাস করেন ওনাদের সাথে কথা বলবো। আসুন আমরা দেখি বাড়িটি। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম ছিলেন মসনদে আলা Esha Kha. ঈশা খাঁর এই জঙ্গল বাড়িটি 1500 সালে এর দিকে এসে অধিকার করে নেয়। তারপরে তার এই সাম্রাজ্য আস্তে আস্তে বিস্তার করতে করতে আমাদের সোনারগাঁ থেকে শুরু করে আরও অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়।
আপনি একটু শুনুন তো কান পেতে। হ্যাঁ, শোনা যাচ্ছে ঈশা খাঁর সেই ঘোড়ার খুরের শব্দ? তার সেই শৌর্য বীর্য নিয়ে সে একটার পর একটা একটা পরগনা সে দখল করে নিচ্ছে। Esha Kha র এই বাড়িটি আসলে রক্ষণাবেক্ষণের যাচ্ছে না, শুধুমাত্র কিছু নাম ফলক, সাইনবোর্ড লাগিয়ে দিয়েই শেষ। আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে আমাদের সেই ঐতিহ্য।
আপনারা কি দেখতে আসছেন নাকি এখানের?
আমি স্থানীয়, আমাদের সাথে লোক সংখ্যা আছে, তাদের বাড়ি হলো জয় শহরে।
আচ্ছা,
ওরা Kishoregang কাজ করে, ও আমিও কাজ করি। ওখানে ওরা বলতেছে যে এই জায়গা কিছু জিনিস আছে, পুরান নাম করা জিনিস, ওইটি ঘুরে ফিরে দেখার জন্য।
এটা সম্পর্কে আপনি কি জানেন বলেন তো আমাকে একটু।
এটা সম্বন্ধে আমরা ছোটোবেলা থেকে শুনতেছি যে জঙ্গলবাড়ি ইশাকার বাড়ি। Esha Kha একজন বাংলাদেশের সেরা নাম মাল ছিল, সে যুদ্ধ করতো আগের যুগে, এটা আমরা শুনছি।
নাম কি ভাই, তোমাদের নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
আমার নাম মোহাম্মদ মোসাদ্দেক হোসেন।
আবার কি করো তোমরা?
আমরা পেশায় আছে আপনার ডেকোরেশন।
ডেকোরেশন। আচ্ছা, এইখানে তোমরা আসছো কেন?
আমরা এখানে আসছি, এখানকার কথা শুনেছি অনেক অনেক আগে থেকেই শুনেছি, যার কারণে আমরা এই জায়গাটায় একটু বেড়াতে আইছি।
আসার পরে লাগতেছে কেমন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি।
হতাশ কি লাগে না যে এরকম ভাঙাচোরা দেখে?
না না, ভাঙাচোরা হলেও মানে একটা ফিলিংসই অন্যরকম থাকে।
অনেক আগের মডেল তো।
না, লাস্ট ডেস্টিনেশন এটা না। এখানে একটি মসজিদ আছে। এই মসজিদটি ঈশা খাঁর সময়ে Esha Kha কর্তৃক নির্মিত। এই মসজিদটি বেশ ভালো অবস্থাতেই আছে, এখনও এখানে নামাজ অনুষ্ঠিত হয় এবং এটি বিভিন্ন সময়ে সংস্কার করা হয়েছে। এই মসজিদটিও আমরা ঘুরে ঘুরে দেখব।
এই মসজিদের পাশেই একটি মাজার আছে। এই মাজার সম্পর্কে জানতে চাইলে ঈশা খাঁর বংশধর
এইখানে মাজারটা কি এইখানে? এটা
জামালদাদ খা তার শোনা তথ্যগুলি আমাদের সামনে উপস্থাপন করেন।
ওই যে সামনে সামনে উঁচু জায়গা। আচ্ছা আচ্ছা,
এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা
ওই যে
মাজারটা হলো ইশাকার ষষ্ঠ পুরুষ একজন মহিলা, উনি
এটা আমরা
দেখাও যা বেতন দেয়
কবর চিল্লায় গেছিলেন, উনি আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন।
পরে ফেস লাগবে বেতন যত সময় 5-6 তারিখে দিব, কালেকশনটাও করে লবি মাস।
পরে কবর চিল্লায় যাওয়ার পরে 40 দিনের পর উনি আর এখান থেকে আর ঘুরেন নাই। পরে উনি সমাধি স্বপ্নে দেখাইছে যে আমাকে তোমরা সমাধি দিয়ে দাও, আমি আর আসবো না।
আগামী শুক্রবার থেকে আমরা কাম উদ্বোধন করব।
তখন এই ষষ্ঠ পুরুষের সময় যারা ছিল ওনারা ওনার এইভাবেই রাইখা সমাধি দিয়ে দিছে।
আগামী শুক্রবার থেকে আমরা সিমেন্ট বালু বাথরুম এটা সেইটা খালি একটু ঠিক করা, আর এন একটা বাথরুম করো লাগবে, যত কথাই হোক বাথরুম
এরপর থেকে ওনার নামকরণ করা হয়েছে জিন্দা বিবি নামে পরিচিত।
আচ্ছা
ডাক্তারের বুদ্ধিতে চললে তো
অনেকেই অনেক এই ওনার এখানে আসে জিয়ারত করে, বিভিন্ন সিন্নি নেওয়াজ নিয়ে আসে, এখনও আসে
আচ্ছা আচ্ছা,
এন একটা বাথরুম,
এটা এমনি কোনো মাজারের কোনো ঘটনা নাই, এমনিতেই আছে,
না, এমনিতেই আছে ঘটনা।
একটা বাথরুম আর দুই তিনটা প্রস্রাব পানি, একটা বাথরুম পূর্ণ এমনকি
এমনিতেই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
সুমন ভালো আছো?
সব তালা।
যে ইশাকার জন্মগ্রহণ হয় ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়। ওনার বাবা ছিল রাজা কালিদাস গজনী সিং, পরে নামান্তরে সুলেমান খা। এই রাজা কালিদাস গজনী সিং আসছিলেন ভারত চিতুর রাজ্য থেকে। আইসা এই ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে উনি এই অবস্থান নেওয়ার পরে উনি এই হিন্দু ছিলেন, পরে হিন্দু থেকে উনি মুসলমান গ্রহণ করে সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার কাছে, ওনার কাছে বায়াত হয়ে মুসলমান হইয়া পরে ওনার ভাইয়ের মেয়েরে এই ইশাকার বাবা বিয়া করে, করার পরে ইশাকা ইসমাইলকে দুই ভাই হয়।
কাছে আসো।
ইসমাইলকা যুবক বয়সে মারা যায়। তো পরে ইশাকা এই দেশ মানে মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মল্ল যুদ্ধ করে অনেক, করার পরে শেষ যুদ্ধ করে এই সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল মানসিংহের সাথে ওনাকে পরাজয় করে বা দেশ স্বাধীন করে এই সোনারগাঁ রাজধানী স্থানান্তর করে এটা জঙ্গলবাড়িতে দ্বিতীয় রাজধানী ঘোষণা করে এখানে 17-18 বছর রাজত্ব উনি পরিচালনা করার পর উনি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জা থানায় গিয়েছিল বক্তারপুরে। এখানে ওনার এই একটা পরিদর্শন এলাকা ছিল।
দেখতে এলাম,
পরিদর্শন করতে গিয়ে অসুস্থ হয়ে যাওয়ার পরে উনি মারা যাওয়ার পরে ওনার মরদেহ এখানেই সমাধি করা হয়।
এসে যেটা দেখলাম, এসে
পরে ওনার ছেলে মুসাকা ওনার দায়িত্ব পায়।
যেটা দেখলাম,
দায়িত্ব পাওয়ার পর কিছুদিন রাজত্ব চালানোর পরে ব্রিটিশ জমিদারিকে নষ্ট করে দিয়ে পরে যে জমিদারি যত প্রথা ছিল যা কিছু সব কিছু নষ্ট করে দেওয়া যাওয়ার পরে
যা দেখলাম, পুরো বাড়িটি ধ্বংসাবশেষ পরিণত হয়েছে।
বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত হয়ে যায়।
পুরো রাজবাড়িটি
বা ওনার বংশধর হিসাবে যারা ছিল এরা কিছুই পায় না, বা কোনো ওনাদের যে ক্ষতিপূরণ সরকার আজও পর্যন্ত দেয় না। এখনও যে শাখার সয় সম্পত্তি বিভিন্ন জায়গা বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভোগ দখল করে খাচ্ছে।
প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
ওনার বংশধর হিসাবে আমরা যারা আছি আমরা খুবই অসহায় বা নিরুপায়ের মধ্যে আছি।
প্রায় ধ্বংসাবশেষ,
এখন সরকার যদি আমাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করে ইশাকার বংশধর হিসাবে, তো আমরা উপকৃত হব।
প্রায় বাড়িটি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
সরকারের কাছে আমরা কৃতজ্ঞ থাকব।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখনই রাষ্ট্রীয়ভাবে কোনো যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে,
আপনার কাছেও আমরা একে কৃতজ্ঞ, আপনি আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য। Esha Kha সম্পর্কে আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, আপনাকে ধন্যবাদ।
এখনই রাষ্ট্রীয়ভাবে কোনো।
আপনাদেরকে ধন্যবাদ।
আজ এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। মা সালামা।